মায়ের ঘর যেতে না যেতেই ফেরার পালা, তবে ফিরছি না সরাসরি আমাদের ঘর, যাচ্ছি পিসির ঘর হয়ে দিদির ঘর হয়ে তারপর বর্ধমান আসবো। পিসির ঘর যাওয়ার আগে পিসিরা সমেত একসাথেই আছি আমরা, সব একসাথেই যাচ্ছি পিসির ঘর। যাওয়ার আগে কলকাতা বাজার ঢুকলাম, নতুন ভাইপের জন্য কিছু নেব, বাট ওখানে কিছু পেলাম না। পরে বাইরের দোকান থেকেই কিনে নিয়ে সোজা উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে এসে তারপর পিসি ছিল, ভাবি ছিল, বোন দুটো ছিল, আমি ছিলাম, ইনি ছিলাম, অনেকজনা মিলে টোটোতে চেপেছি। এত এত টোটোর ভার হয়ে গেছে, টোটো গেল পাংচার হয়ে। যথারীতি টোটো পাংচার হলো, আর আমাদের ইনি বাহুবলীর মতো টোটোটাকে ধরেছে। এদিকে টায়ার ঠিক করা হচ্ছে, টায়ার লাগানো হচ্ছে, তার জন্য টোটো টায়ার লাগাতে তারপর সারাতে আসতেই আমাদের সন্ধে হয়ে গেল, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো রাতের দিকে প্রায়। তো সেখানে এসে আমি একটু ঘরটাকে ট্যুর করিয়ে নিলাম আপনাদের কাছে। আর তারপর সন্ধ্যের আমাদের নাস্তা শুরু। সন্ধ্যের খাবারটা হচ্ছে চপ, বেগনি, স্যান্টোস, চানাচুর, বিস্কুট, মুড়ি আর চা, তার সাথে র চা। তো খেতে খুবই মজা লেগেছিলো আর একদম খুব ভালোভাবে মজা করে আমাদের সন্ধ্যেটার খাবারটা হয়েছিল খাওয়া। স্যান্টোস বাচ্চাদের ফেভারিট, আমারও খুব ভালো লাগে জানেন তো, র চায়ের সাথে স্যান্টোস। তো যথারীতি খাবারটা খুবই জমে গিয়েছিলো। তারপর এবার রাতের খাবারটা হালকা ফুলকা হলেই চলতো, হালকা ফুলকাই রাতের খাবারটা আমি বেটিকে বলেছিলাম করতে, বেটি যথারীতি হালকা ফুলকাই করেছে। আর রাতের খাবারটা একটু হালকা ফুলকা খাওয়াই সবার দরকার আমার মনে হয়, তার চেয়ে পেট ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। তো সেটা হচ্ছে ব্যাপার, আমার মনে হয় না সবাই বলে এটাই। খাওয়ার সময় ভিডিও করতেই আমি ভুলে যাই, ভিডিও তেমন করা হয়নি খাওয়ার সময় কী কী খেয়েছি, আর তার ভিডিও না করে শেষে পাত খালি তখন আমার ভিডিও করতে মন হয়েছে, তাই একটু তুলে ধরলাম আপনাদের কাছে। শহর এলাকা আমাদের বর্ধমানের থেকে আমার যতটা মনে হলো গ্রামে মানে আমাদের ওইদিকে বেশি ঠান্ডা, তো খুবই বেটিদের ঘরে ঠান্ডা লাগছিলো। বেটিদের ঘরে রোদটা অত তাড়াতাড়ি সকালে পড়ে না, তো ওই জন্য এত ঠান্ডা লাগছিলো, আমি তো জড়ো ঝড়ো হয়ে গেছিলাম। আর এই টুপিটা পরে আমাকে না মনে হচ্ছিলো আমাকে খুব কিউট লাগছে। সবাই কমেন্ট করে বলবেন তো আমাকে ভালো লাগছিলো নাকি কিউট লাগছিলো নাকি। আমার খুব ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো যে আমাকে কিউট লাগছে কিউট লাগছে। যাই হোক, সকালের খাওয়ার চা খাওয়া হলো। তারপরে এবার আজকে বেটি করবে বিরিয়ানি আর লুচির নাস্তা, তো তার জন্য আলু কাটছি আমি, রোদে বসে বসে আলুগুলো ছিলে দিচ্ছি। আর এদিকে আমাদের আড্ডা চলছে, আলু ছিলা হচ্ছে, কাজ চলছে, রসুন ছিলা সবই ছেলা হচ্ছে, আর এদিকে কাজ আমাদের আড্ডা চলছে। পাড়ার ওখানে যেহেতু আমি ছোটো থেকে খুবই যেতাম, বন্ধু বান্ধব সব আছে, সবাই এসছে, সবার সাথে মিলে আড্ডা চলছে, আড্ডা দিচ্ছি, আর এদিকে কাজও চলছে, শুধু শুধু আড্ডা নয় কিন্তু। অনেক দিন পর দেখা, অনেক কিছু কথা উঠে আসছে, অনেক কিছু বলার ছিল, সেগুলো সব দিয়ে আড্ডায় আড্ডায় ভরে উঠেছে আমাদের এই আসর। আসরের আড্ডা যেন শেষ হচ্ছে না। আর এদিকে আমরা রোদে বসে বসে আড্ডা দিচ্ছি, এদিকে ভাবি ঘরের ভেতর বেলছে লুচি। আজকে হবে লুচির নাস্তা, তার জন্য লুচি বেলা চলছে, দিদা আর ভাবি মিলে লুচি বেলছে। আর সেখানেও একটু শ্যুট করতে চলে গেল আমার লোকেরা শ্যুট করে নিয়ে চলে এলো, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে নাস্তা আমাদের শুরু হয়ে গেছে। আজকে নাস্তাটা প্রচণ্ড মজায় মজায় করা হয়েছে, কারণ আমাদের ইসলামিক তারিকায় আজকে নাস্তা হয়েছে। খাঞ্চার মধ্যে নিয়ে সবাই একসাথে খাওয়া হয়েছে। আর এই খাওয়াটাতে যে এত মজা, এত মজা, এত মজা, কী বলবো আপনাদেরকে, যেমন আনন্দ হয় তেমন খাবারের মজাটাও বেড়ে যায়। খুব ভালো লাগে এরম খেতে, একবার সবাই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপর দুপুরে খাবার বিরিয়ানি আর শ্যুট করিনি আমি। তারপর চলে এসেছি আমার নতুন ভাইপোকে দেখতে। নতুন ভাইপোর জন্যেই যেটা কেনাকাটা করেছিলাম সেটা দেবো। আর খাস করে ভাইপোকে দেখা হয়নি, কদিন আগেই তো এই ভাইপো হসপিটালে ভর্তি ছিল, আপনাদেরকে অবশ্যই বলেছি। সেই তারপর ঘর নিয়ে আসার পর আসা হয়নি, এসেছি দেখতে। তারপর এবার রাতে ঘর।